আগামীর বাংলাদেশে কে আগে আসবেন, শেখ হাসিনা নাকি তারেক রহমান? এই শিরোনাম নিয়ে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউবের এক আলোচনায় গোলাম মওলা রনি বলেন, আজকের শিরোনামটি এক অদ্ভুত বিষয়, এটি ঠিক এক মাস আগেও কল্পনা করিনি। আমি আছি Monshah Ahmed আপনাদের সাথে। রাজনীতিক বিশ্লেষক ও সাবেক সংসদ সদস্য গোলাম মওলা রনি বলেছেন, আগামীর বাংলাদেশে কেন আবার সেই বিএনপি, আবার সেই আওয়ামী লীগ, আবার সেই তারেক রহমান, আবার সেই শেখ হাসিনার কথা আসছে? অথচ ঠিক চার মাস আগ থেকেই সমাজের সাধারণ মানুষ কিংবা যারা ফেসবুক, ইউটিউব, টুইটার বা গণমাধ্যমে কথা বলেন, এরকম অনেকেই টিটকারি করে, ঠাট্টা করে, মশকরা করে বলে ফেলেছিলেন, দেখবে শেখ হাসিনা তারেক রহমান সাহেবের আগেই বাংলাদেশে চলে আসবেন। একথা শুনে খুব সিরিয়াসলি বিএনপির লোকজন বলেছিল, কি সমস্ত কথা বলেন, সবাই তো বলার চেষ্টা করেছিলাম আগস্ট মাসে পাঁচ তারিখ বাংলাদেশে আসবেন এবং জুলাই আগস্ট যে সনদ ঘোষণা করা হবে ওই মঞ্চে তারেক রহমান উপস্থিত থাকবেন। তিনি বলেন, এই ধরনের কথাবার্তা কিন্তু ওই গত তিন চার মাস ধরে বলা বলি হচ্ছিল। আমি আসলে কখনো রাগ করিনি, কিন্তু এখন এই বাস্তবতা বাস্তবতাটা এত নির্মম হয়ে পড়েছে, এটি নিয়ে কন্টেন্ট তৈরি করা খুব জরুরি হয়ে পড়েছে। এখন এই প্রশ্নটি খুব সিরিয়াসলি ভাবতে হবে, আগামীর রাজনীতিক সমীকরণে বাংলাদেশে কে আগে আসবেন, শেখ হাসিনা আগে আসবেন নাকি তারেক রহমান সাহেব আগে আসবেন? তিনি আরও বলেন, এরকম একটা অবস্থা কেন তৈরি হলো বা আমার এরকম কেন মনে হলো, কেন এখানে জামাতের কথা আসছে না, কেন এনসিপির কথা আসছে না, নাহিদ আসিফদের কথা আসছে না, ডক্টর মোহাম্মদ ইউনূসের কথাও আসছে না? আগামীর বাংলাদেশে কেন আবার সেই বিএনপি, আবার সেই আওয়ামী লীগ, আবার সেই তারেক রহমান, আবার সেই শেখ হাসিনার কথা আসছে? রনি বলেন, রাজনীতি আসলে কোনো প্রফেসির কোনো স্থান নেই, ওয়ান পার্সেন্টও এখানে কোনো প্রফেসি নেই। আমরা যে বলি অলৌকিকভাবে এখানে হয়, অমুক ঘরের রাজার জন্ম নেয়, শেষে সে আতুর ঘরে বেড়ে ওঠে, গোয়ালে বেড়ে ওঠে, তারপর রাজ সিংহাসনের টানে আস্তে আস্তে চলে আসে। এগুলো গল্প বানানো হয় রাজাকে মহিমান্বিত করার জন্য অথবা পরবর্তী প্রজন্মকে রাজনীতির ব্যাপারে বিমুখ করে পরিবারতন্ত্রকে এবং বংশতন্ত্রকে প্রাধান্য দেওয়ার জন্য এ ধরনের গল্প তৈরি হয়। আসলে রাজার ছেলেকে রাজা হতে হবে।
এরকম এরকম একটা প্রফেসি গল্প থাকে, এরকম অলৌকিক ঘটনা আসলে রাজনীতিতে ঘটে না। তিনি বলেন, অনেকে মনে করতে পারেন এই রাজনীতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস এলেন কি করে, তিনি তো অলৌকিকভাবে এসেছেন, তার তো তার তো কোনো রাজনীতির আকাঙ্ক্ষা ছিল না, ইচ্ছা ছিল না, কোনো কিছু ছিল না, তিনি এলেন কি করে? এখন এটার জবাব কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই দিয়েছেন যে এটা মেটিকুলাসলি হয়েছে, ওয়েল ডিজাইন। তিনি নিঃসন্দেহে মেটিকুলাসের মাস্টারমাইন্ড ছিলেন। তিনি আরও বলেন, রাজনীতিতে আসলে বিজ্ঞান ও অঙ্কের বাইরে কোনো কিছু হয় না। এখন যা কিছু ঘটছে, এই সময়ের যে সফলতা, এই সময়ের যে ব্যর্থতা, এই সময়ে মানুষের যে খুব হতাশ এবং মানুষের আহাজারি, সব কিছুকে আপনাকে এক কর এক করতে করতে হবে, এক করতে করতে হবে, যোগ দিতে হবে, বিয়োগ দিতে হবে। বিয়োগ দিয়ে সমান সমান আপনি বলতে পারবেন সরকার সফল কি ব্যর্থ। যদি দেখেন সফল তাহলে বিএনপি আওয়ামী লীগের নাম থাকবে না, আর যদি দেখেন ব্যর্থ তাহলে বিএনপি এবং আওয়ামী লীগ চলে আসবে। এখন বাস্তবতা চিন্তা করুন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে, জামাতের আমিরকে নিয়ে, জামাতের ইসলামকে নিয়ে, শিবিরকে নিয়ে, এনসিপিকে নিয়ে, এনসিপির নেতাদের নিয়ে সাধারণ আমজনতা যেসব কথা বলছে, এটা আজ থেকে ছয় মাস আগে আমরা কল্পনাই করতে পারতাম না। গত এক মাস ধরে সেই এনসিপির নেতাদের সঙ্গে শিবিরের নেতাদের যে বাঘ বিতণ্ডা চলছে, এখানে জামাতের সঙ্গে বিএনপির যে বাঘ বিতণ্ডা চলছে, এটা আমরা এক মাস আগেও কল্পনা করতে পারতাম না। এই ছিল আমাদের গোলাম মওলা রনির শিরোনাম। ধন্যবাদ সাথে থাকার জন্য।